আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমাদের অনেক রুগী সাধারণত রমজানের আগে বা রমজানের শুরুতে আসেন। যে রুগীরা আসে সাধারণত প্রশ্ন করেন, স্যার আমি কিভাবে ওষুধগুলো খাবো, রমজানের মাসে কিভাবে ওষুধ অ্যাডজাস্ট করব বা রমজানের খাবার দাবার কী খেতে পারবো, সাধারণত এই নিয়ে আমাদের কাছে আসে। এই জন্য দেখা যায় যে রমজানের আগে আগে অথবা রমজানের মধ্যে শুরুতে এসে এই যে ওষুধের অ্যাডজাস্টমেন্ট বা ওষুধের ডোজ, এটা আসলে কতখানি গুরুত্ব বহন করে বা এটার প্রয়োজনীয়তা কতখানি, এটা রুগীরা আমাদেরকে প্রশ্ন করে বা বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন টিভি চ্যানেল ট্যানেলে আমাদের সাধারণত এই ধরনের প্রশ্ন করে থাকেন যে রমজানে আগে আগে আসলে রমজানে ফলো আপে আসা রুগীদের জন্য কতখানি গুরুত্বপূর্ণ। এখন আমরা যেটা করি সাধারণত যে রমজানে সময় আসলে আমরা রুগীদেরকে যেসব ওষুধ সাধারণত ওষুধ অ্যাডজাস্ট করি, এর মধ্যে কয়েকটা যে হার্টের ওষুধ যেগুলো আছে, কিছু ওষুধ আছে যেমন আমরা সবাই জানি যে ইকোস্প্রিন বা ক্লোপিডোগ্রেল জাতীয় ওষুধ আছে যেগুলো রক্ত পাতলা করা বা আমরা ব্লাড থিনার হিসেবে যেগুলো পরিচিত, এগুলো সাধারণত আমরা দুপুরে দিয়ে থাকি। তো রুগীদের প্রশ্ন থাকে, তা দুপুরে তো আমরা ওষুধ খেতে পারবো না স্বাভাবিকভাবে রমজানের রোজা রাখলে, তখন এই ওষুধগুলো তাহলে কখন খাবো? সাধারণত আমরা যে বলি দুপুরের যে ওষুধটা আছে সেটা ইফতারের পরে খেতে পারবেন। আমরা ইউজুয়ালি বলে থাকি সকাল আর দুপুরের ওষুধ ইফতারের পরে এবং রাতের ওষুধ সেহরির পরে খাওয়া, এইভাবে আমরা সাধারণত বলে থাকি। কখনো কখনো দেখা যায় যে গ্যাস্ট্রিকের ওষুধটা আছে, আমাদের ধারণা থাকে গ্যাস্ট্রিকের ওষুধ তো খাওয়ার আগে খেতে হয়, তাহলে আমরা ইফতারের আগে কীভাবে খাবো, বা সেহরির সময় যদি আমরা একটু দেরি করে উঠি তাহলে কীভাবে সেহরির আগে আগে আসলে খেতে পারবো। এই ক্ষেত্রে আমরা যেটা করি সাধারণত ইফতারের যে ওষুধ, বিশেষ গ্যাস্ট্রিকের ওষুধ যেটা আছে, কিছু ওষুধ আছে যে এটা খাওয়ার পরেও খাওয়া যায়, সাধারণত তার অ্যাকশানে কোনো এফেক্ট পড়ে না, এফেক্ট করে না। এখন এই ক্ষেত্রে আমরা কিছু ওষুধ আছে, গ্যাসের ওষুধ বলি যে বা গ্যাস্ট্রিকের ওষুধ যেটা বলি আমরা, এই ওষুধটা আমরা ওই ধরনের ওষুধটা চুজ করে দেই বা পছন্দ করে দেই, যেটা সাধারণত খাবারের পরে বা ইফতারের পরে খেলেও সমস্যা নেই বা সেহরি পরে খেলেও সমস্যা নেই, আমরা সাধারণত ওইভাবে ওষুধ ঠিক করে দিই। আর একটা যেটা সাধারণত আসে যে আমাদের প্রয়োজন হয় যে উচ্চ রক্তচাপের ওষুধ, কোনো কোনো ক্ষেত্রে দেখে উচ্চ রক্তচাপের ওষুধ আমরা ডায়াবেটিক জাতীয় ওষুধ আমরা সাধারণত কি কোনো কোনো ক্ষেত্রে উচ্চ রক্তচাপের জন্য বা হার্ট ফেলার রোগীদের জন্য দিয়ে থাকি এক ধরনের ওষুধ, যেটা সহজভাবে বললে যে আমরা শরীর থেকে পানি বের করে দেয় সাধারণত এই ধরনের ওষুধ আমরা যেটা উচ্চ রক্তচাপের ওষুধ বা হার্ট ফেলার ওষুধ হিসেবে পরিচিত। এই গ্রুপের ওষুধ যেটা আছে সেটা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় আমাদের শরীর থেকে যেহেতু পানি বের করে দেয় তাহলে রোজার মাসে একটু কষ্ট হতে পারে, বা আমরা যদি সেহরির সময় খাই তাহলে সেক্ষেত্রে দিনের বেলা পানি চলে যেয়ে আমাদেরকে দিনের বেলায় একটু ডিহাইড্রেশন হওয়ার ঝুঁকি থেকে থাকে। এই কারণে এই ওষুধের ডোজটা আমরা সাধারণত একটু কমায় দিই, অথবা এই ওষুধের পরিবর্তে রমজান মাসের জন্য আমরা অন্য কোনো ওষুধ আমরা তখন চেঞ্জ করে দিই বা এটাকে পরিবর্তন করে আমরা অন্য কোনো ধরনের ওষুধ দিয়ে থাকি। তো এই এই ওষুধগুলো সাধারণত অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হতে পারে, চেঞ্জ করা বা ডোজ অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হতে পারে। আর একটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো কোনো কোনো ক্ষেত্রে রুগী রুগী এসে বলে স্যার আমি রোজা রাখতে পারবো কি না। এখন আপনি যে হার্টের রোগী হন, আপনার আগে হার্ট অ্যাটাক হয়ে থাকুক বা রিং লাগানো বা বাইপাস করা যে ধরনের হোক বা পেসমেকার লাগানো হোক না কেন, আপনার রোজা রাখতে আসলে কোনো সমস্যা নেই। কোন রুগীদের আমরা রোজা রাখতে না করি, যে রুগীদের রিসেন্টলি হার্ট অ্যাটাক হয়েছে বা তাদের শিরার মাধ্যমে কোনো ওষুধ দিতে হয় বা হাসপাতালে ভর্তি রুগী আছে, এই ধরনের ক্ষেত্রে আমরা সাধারণত রোজা রাখতে না না করি। অথবা যাদের হার্ট বেশি দুর্বল আছে, যাদের ইজেকশন ফ্র্যাকশন বা পাওয়ার বলি যেটা আমরা, সেটা অনেক ক্ষেত্রে পঁচিশের কম বা বিশের কম হলে তাদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ হয় রোজা রাখা, এদেরকে আমরা বলি যে আপনি সাধারণত রোজাটা রেখেন না বা পরবর্তীতে আপনি যখন স্টেবল হন তখন আপনি রোজা রাখতে পারবেন। আমরা সেভাবে সাধারণত রোগীদের অ্যাডজাস্ট করে দিই। আর একটা যেটা গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের হার্টের রোগীদের ক্ষেত্রে প্রায় দেখা যায় সিক্সটি সেভেন্টি পার্সেন্টের বেশি রোগীদের যারা ডায়াবেটিস আছে এবং ডায়াবেটিসের ওষুধ খেতে হয়, কোনো কোনো রোগী ইনসুলিনও নিতে হয়, তাদের ক্ষেত্রে আসলে করণীয় কি? তাদের ক্ষেত্রে ঠিক একইভাবে আমাদের যে ট্যাবলেটটা আমরা সাধারণত সকালে অথবা দুপুরে খাই সেটা আমরা ইফতার পরে খেতে বলি, আর যে ওষুধটা সাধারণত সন্ধ্যায় খাই বা রাতে খাই সেই ওষুধটা আমরা সেহরি পরে খেতে বলি। কিন্তু সেহরি পরে এই ডোজটা আমরা অর্ধেক ডোজ সাধারণত খাবারের ওষুধ যেটা আছে ডায়াবেটিস কমানোর সেটা আমরা অর্ধেক ডোজ করে দিই, অথবা ইনসুলিনের ক্ষেত্রে ঠিক একইভাবে যে ইনসুলিনটা আমরা সন্ধ্যায় নেই সেটা সেহরির পরে, এবং যে ওষুধটা আমরা সকালে নেই, যে ডোজটা আমরা সকালে ইনসুলিনের সেটা ইফতারের পরে নিতে বলি। কিন্তু সেহরির যে ডোজটা আছে, অর্থাৎ যেটা আমরা আগে রাতের বেলা নিতাম, সেটা সাধারণত অর্ধেক ডোজ করে দেওয়া হয়, যাতে হাইপো হওয়ার শুধু মানে সম্ভাবনা না থাকে বা হাইপো না হয়। যেহেতু আমরা সারাদিন সাধারণত সেহরি পরে খাই না, এই জন্য আমরা ডোজটা অর্ধেক করে দিই। আমরা এইভাবে সাধারণত ইউজুয়ালি ওষুধের অ্যাডজাস্ট করে থাকি এবং এই অ্যাডজাস্টমেন্টটা আসলে গুরুত্বপূর্ণ। আর বাদ বাকি আমাদের অনেক সময় প্রেশারে ফলো আপ অথবা কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ওষুধের জন্য কিছু কিছু রক্তের পরীক্ষা আমাদের প্রয়োজন হয়। এই জন্য আমরা রোগীদেরকে অনেক সময় অ্যাডভাইস বলি যে রোজার আগে আগে এসে আপনার যিনি ফিজিশিয়ান আছেন বা উনি যে কার্ডিওলজিস্ট যিনি আছেন তাদের সাথে সাক্ষাৎ করে আপনার ওষুধ অ্যাডজাস্ট করে নেওয়া ভালো। ধন্যবাদ সবাইকে।